আমাদের বেঙ্গলে চলে এসেছে। এবার এদেরকে এখান থেকে তাড়াতে হবে। তাড়াবে কারা? তাড়াবে এখানকার বাংলার ভাষাভাষীরা তাড়াবে, এখানকার গভর্নমেন্টকে তাড়াতে হবে। আমি বলছি আমাদের হোম মিনিস্টারকে, আমাদের পুলিশ কি করছে? এরা বারবার বলছে এখানে আসবে, কাটবে, মারবে, চলে যাবে। অর্জুন সিং এরকম কথা বলেছে। আমাদের পুলিশ কি করছে? এসব স্টেটমেন্টকে সুও মোটো কেস নিচ্ছে না কেন? তাহলে এইরকম ছেলে যারা এখানে দাঙ্গা লাগাচ্ছে, যারা দাঙ্গা করছে, যারা চাইছে বেঙ্গলের পরিবেশটাকে নষ্ট করার জন্য, সে একদিনে কি করে বের হবে? তার মানে আমাদের কোনো একটা জায়গায় ভুল আছে, আমাদের প্রশাসন ঠিক করে তার উপরে অ্যাকশন নিতে পারেনি। আমি বলবো ওদের উপরে ভালো করে অ্যাকশন নিন, নাহলে বাঙ্গাল আপনার হাতে থাকবে না, চলে যাবে, এই দাঙ্গাবাজরা ঢুকে যাবে আপনার এখানে। ব্যাপারটা রয়েছে উত্তরপ্রদেশ, আপনার ঝাড়খণ্ড, এইসব অনেক বেশি দূর নেই আমাদের বাংলা থেকে। এইগুলো মানে যারা দুষ্কর্ম লোকরা আছে তারা আমাদের বেঙ্গলে চলে এসেছে। এবার এদেরকে এখান থেকে তাড়াতে হবে। তাড়াবে কারা? তাড়াবে এখানকার বাংলার ভাষাভাষীরা তাড়াবে, এখানকার গভর্নমেন্টকে তাড়াতে হবে। এরা আমাদের স্টেটে চাইছে এখানে নোংরামি করার জন্য। একটা দাঙ্গাবাজ, যেমন শুভেন্দু অধিকারী যেরকম বলছে, অর্জুন সিং যেরকম বলছে, ওই কিছুদিন আগে আমরা দেখেছি কি পরে যে আপনার ঘটনা ঘটেছিল মুর্শিদাবাদে, যে ঘটনা ঘটেছিল, সেখানে কি ওই ঝাড়খণ্ড থেকে দুজন টুপি পরে এসেছিল, সেই ভিডিও তো অনেক ভাইরাল হয়েছে। বাইরে থেকে লোকদেরকে এনে এখানে এরা দাঙ্গার চেষ্টা করছে, দাঙ্গা লাগাবার চেষ্টা করছে এরা। এরা সুবিধাবাদী লোক। এরা আজকে যখন আমরা দেখছি আমাদের বেঙ্গলের মধ্যে এরা অনেক চেষ্টা করছে, বারে বার চেষ্টা করছে। ওই কিছুদিন আগে মুর্শিদাবাদে চেষ্টা করলো, তারপরে আমরা দেখলাম এই ঝান্ডা লাগাবার জন্য একটা ঘটনা ঘটলো, একটা জমিয়ত উলামার প্রোগ্রামের পরে একটা ঝান্ডার ঘটনা ঘটলো, তারপরে এই হাবড়া, এই ধর্মতলা 1000 বসে ওরা ঝান্ডা লাগিয়েছে। মানে এরা বারবার এখানে চেষ্টা করছে। আমি বলছি আমাদের হোম মিনিস্টারকে, আমাদের পুলিশ কি করছে? এরা বারবার বলছে এখানে আসবে, কাটবে, মারবে, চলে যাবে। অর্জুন সিং এরকম কথা বলেছে। আমাদের পুলিশ কি করছে? এসব স্টেটমেন্টকে সুও মোটো কেস নিচ্ছে না কেন? ওদের উপরে মানে চাপ হচ্ছে না কেন? ওদেরকে ছেড়ে রাখলে আমাদের আজকে কি হলো? আজকে আমরা দেখছি গুজরাতে কি হচ্ছে, আমাদের গুজরাতে কি হচ্ছে, এখানকার ভাষাভাষীরা ওখানে গিয়ে কাজ করছে, তাদেরকে জেলে ভরছে। বলছে আধার কার্ড যে সেন্ট্রাল গভর্নমেন্ট বানিয়েছে আধার কার্ড, সেটা আধার কার্ড নাকি ওরা বাংলাদেশ থেকে নিয়ে এসেছে। এইটা আমরা দেখলাম দিল্লিতে দেখলাম আমরা। দিল্লিতে কি হলো, একটা মাছের বাজারে মাছ খেতে দেবে না বাঙালিদেরকে, মাছ খেতে হবে না। বাঙালিরা কি খাবে? মাছ খাবে না। কেন? মাছ বিক্রি হবে না, এখানে কাঁচা মন্দির আছে সামনে মন্দির, সে মন্দিরটাও কিন্তু ওই মাছ মার্কেট যারা আছে চিত্তরঞ্জন পার্ক, তারাই তৈরি করিয়েছে, তারা ওখানে অংশগ্রহণ করেছে। এবার তাদেরকে মাছ খেতে দেবো না, তাদেরকে কাজ করতে দেবো না, বাইরে থাকতে দেবো না, তো বেঙ্গলের লোকরা কোথায় থাকবে? ইন্ডিয়াতে থাকবে না? ইন্ডিয়া আমাদের নেই? ইন্ডিয়া কি শুধু ওই গুজরাটিদের জন্য আছে? না বেঙ্গলি যে ভাষাভাষী এদের নেই ইন্ডিয়া? তাহলে আমাদের যদি ইন্ডিয়ার অন্য জায়গায় আমাদেরকে থাকতে দেবেন না, আপনারা আমাদের স্টেটে এসে ভোট চাইবেন কেন? এই অর্জুন সিং কেন বলছে ভোট দেওয়ার জন্য? এই শুভেন্দু অধিকারী কেন বলছে ভোট চাইবার জন্য? এদেরকে ভোট দেবেন না। আমি বলছি আমাদের বেঙ্গলের ভাষাভাষীদেরকে বলছি, এদেরকে একটাও ভোট দেবেন না। এরা দাঙ্গাবাজ আছে। আমাদের বেঙ্গলকে এরা চেষ্টা করছে এখানে রাইড করার জন্য।
ডেলি এরা চেষ্টা করছে একটা রাইট লাগাবার জন্য, বেঙ্গলের এখানে রাইট লাগাবার জন্য। এরকম লোকদেরকে আমাদের বেঙ্গলে থাকা উচিত নেই। এদেরকে বের করুন, এদেরকে আগে তাড়িয়ে দিন বেঙ্গল থেকে। শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, এরকম যারা আছে সবাইকে এখান থেকে তাড়িয়ে দিন। তাড়াবার পর আমাদের বেঙ্গল মাটিটা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের যদি দরকার পড়ে, আমি মমতা ব্যানার্জিদিকে বলবো কি আপনি এখানে কাজকর্ম আমাদের জন্য তৈরি করুন। আমরা গুজরাটে গিয়ে কাজ করব না, আমরা দিল্লিতে গিয়ে কাজ করব না, আমাদের বেঙ্গলে পরিবেশটা তৈরি করুন, আমরা এখানে কাজ করব, আমরা অন্য জায়গায় যাব না। আর অন্য লোক যে বাইরে থেকে এখানে এসেছে তারা আসুক, থাকুক। আমাদের বেঙ্গলের লোকদের অনেক বড় দিল আছে, সিনাও অনেক বড় আছে, 56 ইঞ্চি থেকে বেশি বড় সিনা আছে। আপনাদেরকে এখানে থাকতে দেবো, আপনারা এখানে কাজ করুন, থাকুন, আমাদের কোনো আপত্তি নেই আপনাদের উপরে। কিন্তু আমরা যেখানে বাইরে থাকছি, যারা এরকম করছে তাদের উপরে কিন্তু আমাদের এখান থেকে স্টেট গভর্নমেন্টকে অ্যাকশন নেওয়া উচিত।
তাহলে কি এই বাংলাতে বিজেপি দাঙ্গাকে হাতিয়ার করে ক্ষমতায় আসতে চাইছে?
নিশ্চয়ই, সব সময় দেখুন না, এদের কাছে কিছু নেই, কি বলবে? সব তো চোর চিটিংবাজ, সবার উপরে তো আপনার কেস রয়েছে, সবার উপরে তো মাল এ করার কেস রয়েছে। এরা কি বলবে বলুন তো? কোনো একটা জিনিস আজ অবধি হয়েছে? 2 কোটি কি চাকরি দেওয়া হয়েছে? 15 লাখ টাকা দেওয়া হয়েছে? না আমাদের এখানে কি কারাপশনটা শেষ হয়েছে? ঝোলা, খালি ঝোলা নিয়ে এসেছে, পুরো ভর্তি করে নিজের বন্ধুদেরকে দিচ্ছে। আজকে বলুন, ওখানে মাছ খেতে দিচ্ছে না, দিল্লিতে বলছে মাছ, বেঙ্গলিরা মাছ খাবে না, কিন্তু সঙ্গীত সোম যিনি আছেন, তিনি তো এখান থেকে হালাল বিফ এক্সপোর্ট করছেন বাইরে, কোটি কোটি টাকা ও গভর্নমেন্টকে দিচ্ছে বন্ড হিসাবে। তুই কোথায় থেকে করছে বলুন তো? আজকে মব লিঞ্চিংয়ের নামে, গায়ে মাংস খাবার নামে মব লিঞ্চিং হচ্ছে, তাহলুক খান, এরকম দানিশ, অনেক ছেলেদেরকে মারা হয়েছে। কিন্তু যারা এক্সপোর্ট করছে তাদেরকে ধরছে না কেন? যোগী নিজের, মানে যে যোগী নিজের স্টেটে অনেক বড় আপনার এ আছে, মানে কি বলা হয়, ওই বুচারখানা আছে, যারা ওখানে ব্যান্ড আছে, কিন্তু বুচারখানা কেন থাকবে? মাংস খাওয়া যদি ব্যান্ড, তাহলে বুচারখানা কেন থাকবে? ইন্ডিয়ার মানে টপ 5-এ নেম আছে আমাদের আল কবির, সঙ্গীত সোম তার মালিক, বিজেপির একটা এমপি। কেন এরকম হচ্ছে? আপনারা বিফ এক্সপোর্ট করবেন, আপনারা গাই কাটবেন, আর অন্যদের উপরে ইলজাম লাগাবেন। এই আমাদের বাংলায় হয়েছে, পাকিস্তানি ঝান্ডাটা স্টেশনে লাগাচ্ছে। পাকিস্তানি ঝান্ডা কোথায় থেকে আসলো ওর কাছে? সেই যে আমাদের যে, কী নাম আছে, শুভেন্দু অধিকারী পাকিস্তানি ঝান্ডা জ্বালাচ্ছে, তো ওদের উপর অ্যাকশন নেওয়া হচ্ছে না কেন? পাকিস্তানি ঝান্ডা আমাদের এখানে আসবে কোথায় থেকে? ওরা কোথায় থেকে আনলো? এদের উপরে তো একটা অ্যাকশন নেওয়া উচিত।
যখন পুলিশ তাদের বিরুদ্ধে এফআইআর করছে, কিন্তু এফআইআর করার পরে একদিন পরে তারা ছাড়া পেয়ে যাচ্ছে কি?
সেটা আমাদের ঠিক স্টেপ নেওয়া হয়নি, আমাদের প্রশাসন ঠিক করে স্টেপ নেওয়া হয়নি। একজন আপনাকে বলে, খালিদ উমর বলে একজন ছেলে আছে, সে 4 বছর থেকে বেশি হয়ে গেছে, সে জেলেও রয়েছে, তার উপরে ইউএপিএ লাগানো আছে। এবার সেই ছেলেটা কি ভুল করেছিল? কোনো ভুল করেনি।
একটা প্রোটেস্ট করেছিল, শাহিনবাগ একটা প্রোটেস্ট হয়েছিল এনআরসি নিয়ে, তার উপরে যদি কেস হতে পারে, 4-5 বছর ওর কোনো শুনবাই হচ্ছে না সুপ্রিম কোর্টে। তাহলে এইরকম ছেলে যারা এখানে দাঙ্গা লাগাচ্ছে, যারা দাঙ্গা করছে, যারা চাইছে বেঙ্গলের পরিবেশটাকে নষ্ট করার জন্য, সে একদিনে কি করে বের হবে? তার মানে আমাদের কোনো একটা জায়গায় ভুল আছে, আমাদের প্রশাসন ঠিক করে তার উপরে অ্যাকশন নিতে পারেনি। আমি বলবো, ওদের উপরে ভালো করে অ্যাকশন নিন, নাহলে বাঙ্গাল আপনার হাতে থাকবে না, চলে যাবে, এই দাঙ্গাবাজরা ঢুকে যাবে আপনার এখানে।